আজকেও প্রতিদিনের মতো স্কুলে চলে গেলাম মেয়েদেরকে নিয়ে আসার জন্য। গিয়ে দেখলাম মেয়েদের খেলা হচ্ছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
মেয়েদের এই খেলা দেখে তো মনে হচ্ছে আমি এই ছোট্টবেলার স্মৃতি পাতায় চলে গেলাম।
আগের স্মৃতি পাতায় চলে গেলেও কোনো লাভ হবে না, আর দিনগুলো এখন আর ফিরে আসবে না।
যাই হোক, এখন আমি আমার মেয়ের খেলা দেখব। আমার মেয়ে খেলায় অংশগ্রহণ করেছে। এই যে এখানে দড়ি লাফ হচ্ছে, দড়ি লাফ দেবে।
দড়ি লাফে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়ে গিয়েছে। এখন যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তাদের নামগুলো উঠাচ্ছে খাতায়, আর যারা পারেনি এখন তারা মন খারাপ করে বসে আছে।
আর এদিকে আমার মেয়েটা মাঠের এক কোনায় মন খারাপ করে বসে আছে। আর আমি বললাম, খেলায় তো হার জিত আছি, তাই বলে কি মন খারাপ করতে হবে?
এই তো এখানে আরেকটা খেলা শুরু হয়ে গিয়েছে, আর এই খেলার নাম হচ্ছে আমার বল খেলা। যাই হোক, খেলাধুলা পর্ব শেষ, এখন বাসায় চলে আসলাম।
বাসায় যখন চলে আসলাম, এখন বাসায় কিছু কাজকর্ম করে নেব। এ কাজগুলো অনেক আগের কাজগুলো কি, এগুলো আমি আপনাদেরকে দেখাবো।
আর
এখানে দেখতে পারতাছেন সাবান, হুইল পাউডার আর আছে আটার প্যাকেট। এগুলো আমি এখন একসাথে গুছিয়ে রাখবো।
এখানে দুই প্যাকেট দুধ, দুই প্যাকেট পোলাওর চাল, পোলাও না পোলাওর চাল, আর এখানে আছে একটা আটার প্যাকেট।
আর এই যে এখানে একটা বড় আটার প্যাকেট দেখতে পারতেছেন না, আর এই আটার প্যাকেটটা আমাকে এক পুলিশ ভাই আর ওয়াইফ গিফট করেছে।
আর এই যে এখানে আছে কিছু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া। আর এগুলো আমার মা দেশ থেকে পাঠিয়েছে। সাথে ইলিশ মাছ ছিল, গরুর মাংস ছিল, গরুর ভুড়ি ছিল,
সাথে আরও অনেক কিছুই দিয়েছিল যেগুলো এখন না বললেই নয়। সেগুলো হলো শীতের পিঠা আর হচ্ছে গাভীর দুধ। ওগুলো বলতে ভুলে গিয়েছিলাম। যাক, আমি এখন আমি দেশ থেকে কী কী নিয়ে আসলাম সেগুলি আমি আপনাদের সাথে শেয়ার করলাম।
যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করতে হবে। অন্য কোনো নতুন ভিডিওতে দেখা হবে।
আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। বাই।